এক মটরে চলবে চাল কুটা এবং ঘাস ও খড় কাটার দারুণ দুটি মেশিন। মেশিন দুটি একসাথে যুক্ত, তাই পর্যায়ক্রমে এক মোটর দিয়ে দুইটি মেশিনই চালানো যাবে। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে ও কেনার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেশিন দুটি উন্নতমানের কাঁচামালের তৈরি এবং ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা মেশিন তৈরি করে দিয়ে থাকি। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সামনে দুই ধরনের মেশিন একটা ফ্রেমে সেট করা এই চমৎকার মেশিনটি নিয়ে হাজির হয়েছে এবং এটা বাসাবাড়ি 220 ভোল্টেজে আপনারা একসাথে চালাতে পারবেন এবং একই সাথে দুটো মেশিন পেয়ে যাচ্ছেন, একই জায়গায় রেখে আপনারা মেশিনটা ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, মেশিনটা হচ্ছে ক্রাশার মেশিন এবং খড়কাটা মেশিন। তো দর্শক শ্রোতা, এই যে ক্রাশার মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা মূলত চাল কোটা, চিনি কোটা এবং সুজি কোটার কাজে, মানে পাউডার টাইপের যে ধরনের প্রোডাকশন আছে সেইগুলোর পালিশের কাজে এই ক্রাশার মেশিনটা ব্যবহার করা হয়। এবং এই যে খড়কাটা মেশিনটা দেখতে পাচ্ছেন, দেখুন দর্শক শ্রোতা, এই ছোট্ট পরিসরে আমরা কিন্তু এখানে কভারযুক্ত খড়কাটা মেশিন সেট করে দিয়েছি যাতে আপনার হাত কাটার কোনো ভয় না থাকে। এই মেশিনটা আমরা সম্পূর্ণ আধুনিক কায়দায় তৈরি করেছি এবং এখানে আমরা 3 ব্লেড বিশিষ্ট একটি কভার মেশিন সেট করেছি। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন 3 ব্লেডের কভার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা 3 ধরনের খড়ের সাইজ করতে পারবেন। গবাদি পশুর খাবারের জন্য যে সকল খড় কাটা হয়, মূলত আমরা চাই যে ছোট সাইজের, ক্ষেত্র বিশেষে আবার বড় সাইজের, ছাগলের জন্য একটু জিরো সাইজের, তো সবগুলো সাইজের খড় কিন্তু আপনারা এই একটা মেশিনতে কাটতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের যারা ব্যবসা করতে চাচ্ছেন, ছোট্ট একটা মেশিন কিনে খড় কাটা এবং চাল কোটা দুটো একসাথে করতে চাচ্ছেন, গ্রামে অনেক সময় বাড়ি বাড়ি গিয়ে আপনারা এই মেশিনটা একটা ভ্যান গাড়ির উপরে সেট করেও যদি আপনারা বাড়ি বাড়ি গিয়ে খড় কাটেন এবং চাল কুটে দিয়ে আসেন, তাহলেও ভালো টাকা ইনকাম করা সম্ভব। তো দর্শক শ্রোতা, ব্যবসায়িক দিক চিন্তা করলেও এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং বাসা বাড়িতে যদি মেশিনটা স্থাপন করতে চান এবং সেখানে নিয়মিত আপনারা যদি চাল কোটা বা পালিশ জাতীয় দ্রব্য পালিশ করতে চান এবং খড় কাটতে চান, তো সে কাজেও আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি যে সকল ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, যারা বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনের ইউনিক মডেলের মেশিন খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজস্ব কারিগর দ্বারা আমরা এগুলো তৈরি করে থাকি এবং আমাদের প্রতিটা কারিগরই দক্ষ হওয়ার কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনের খড়কাটা মেশিন বা ক্রাশার মেশিন এবং বিভিন্ন ধরনের পালভাইজার হ্যামার মেশিন তৈরি করে থাকি। তো আপনাদের যে কোনো মেশিনের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই মেশিন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন যে মেশিনটা, এই মেশিনের এই যে উপরের অংশটা দেখুন, আমি ক্রাশারটা দেখাই আপনাদেরকে। এই হলারের ভিতরে আপনারা চাল, চিনি বা সুজি যেটা পালিশ করবেন সেটা দেওয়ার পরে এখান থেকে এই যে চেম্বারে ছড়ি সেট করা আছে, চেম্বারে মালগুলো চলে আসবে এবং চেম্বার থেকে মালগুলো পালিশ হয়ে আপনার চেম্বার থেকে ডেলিভারি পাইপের মাধ্যমে এই যে ডেলিভারি হয়ে যাবে, এখানে হলার করা আছে, এখান দিয়ে আপনার বস্তা বেঁধে দিলে বা ব্যাগ বেঁধে দিলে এখানে আপনার প্রোডাকশন পেয়ে যাবেন। এবং এর অপোজিট পাশেই রয়েছে আমাদের কভার মেশিনটা, এটাও আপনারা একই মোটরে চালাতে পারবেন, একই ফ্রেমের উপরে সেট করা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আনার সিস্টেম দিয়েছি এবং এখানে আপনারা খড়গুলোকে দিয়ে দিলে এটা 3 ব্লেডে কাটিং হবে। আপনারা ক্ষেত্র বিশেষে ব্লেড চেঞ্জ করে আপনারা 1 ব্লেড, 2 ব্লেড এবং 3 ব্লেড দ্বারাই আপনারা কাটিং করতে পারবেন। সেক্ষেত্রে 3 রকমের সাইজ পাবেন। এবং এইখানে ক্রাশার মেশিনের যে পুলিটা সেট করা আছে একই সাইজে, একই পাশে আপনার খড়কাটা মেশিনেরও কিন্তু চাকার পুলি সেট করা আছে। এখানে আপনার নিচে এই যে দেখতে পাচ্ছেন ফ্রেমের নিচে আমরা মোটর স্ট্যান্ড করে দিয়েছি, এখানে মোটর বসাতে পারবেন আপনারা। এটা বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে, 3 ঘোড়া মোটর থেকে শুরু করে 5 ঘোড়া এবং 7 ঘোড়া মোটরেও আপনারা এই মেশিনটা চালাতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মেশিনের সাইজ কিছুটা পরিবর্তন আপ ডাউন হবে। এবং দর্শক শ্রোতা, এই মোটর থেকে আপনারা যে বেল্টটা আসবে সেই বেল্টটা আপনার ক্র্যাশারে লাগাই দিলে আপনার ক্র্যাশার মেশিনটা চলবে। আবার ক্র্যাশার মেশিনের কাজ শেষ হয়ে গেলে আপনারা খড়কাটা মেশিনে লাগাই দিলে খড়কাটা মেশিন চালু হবে এবং আপনার দুটো দিক থেকে আপনারা প্রোডাকশন পাবেন। তো দর্শক শ্রোতা, 220 ভোল্টেজের এই মোটর মেশিনটি নিতে আপনারা আমাদের ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সকল প্রকারের বিভিন্ন ডিজাইনের মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন।